খুলনার জিরো পয়েন্ট এলাকার সিটি বাইপাস লেন হাজী শেখ আব্দুর রশিদ সড়কের পাশে গড়ে উঠেছে এক ব্যতিক্রমধর্মী খামার পূরবী এগ্রো ফার্ম। মাটির কাছাকাছি থেকে স্বপ্ন দেখেছেন যিনি, তিনি ওয়াহিদুজ্জামান মিথুন। তার হাত ধরেই এই ফার্মটি আজ খুলনা অঞ্চলে গবাদি পশু উৎপাদনের এক নির্ভরযোগ্য নাম। এখানে রয়েছে ৫ মণ থেকে শুরু করে প্রায় ৫০ মণ ওজনের গরু। দেশি, শাহিওয়াল, নেপালি ও ফ্রিজিয়ান সহ নানা জাতের উন্নত মানের পশু পাওয়া যাচ্ছে এই খামারে। কোরবানির ঈদ সামনে রেখে ইতিমধ্যেই জমে উঠেছে প্রস্তুতি। প্রতিটি গরু যত্নে লালন পালন করা হয় প্রাকৃতিক খাদ্য ও পরিচ্ছন্ন পরিবেশে। খামারের কর্মচারী সুকুমার ঘোষ ও সৌরভ জানান, আমরা প্রতিটি গরুকে পরিবারের সদস্যের মতো যত্ন করি। ভালো খাবার, পর্যাপ্ত চিকিৎসা ও পরিচ্ছন্ন পরিবেশে বড় করি বলেই এখানকার গরুগুলো সুস্থ ও শক্তিশালী হয়। পূরবী এগ্রো ফার্মের ম্যানেজার মোবারক হোসেন বলেন, আমাদের লক্ষ্য শুধু ব্যবসা নয়, ভোক্তাদের জন্য নিরাপদ, স্বাস্থ্যকর ও মানবিকভাবে পালিত পশু সরবরাহ করা। খুলনা অঞ্চলের ক্রেতারা এখন শহরের বাইরে না গিয়েও এখানেই পাচ্ছেন বিশ্বস্ত এক ঠিকানা, পূরবী এগ্রো ফার্ম। যারা সরাসরি দেখে পছন্দ করে গরু কিনতে চান, তাদের জন্য খামার প্রতিদিনই খোলা রয়েছে।
আমাদের এখানে যে গরুগুলো দেখতেছেন, এটা 200 কেজি প্লাস থেকে শুরু করে 1200 কেজি পর্যন্ত বিভিন্ন প্রজাতির গরু আছে। এগুলো গরুগুলো আপাতত এই কুরবানিতে বিক্রয় করার জন্য আমরা মনস্থির করেছি। অর্থাৎ আপনারা যারা ক্রেতা আছেন, গরু কিনতে চান, হ্যাঁ কিনতে চান, তারা নির্দ্বিধায় কোনো দ্বিধা ছাড়াই পূরবী এগ্রো ফার্মে চলে আসবেন। আমরা কাস্টমারদের সহিত মানে বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমে কেনাবেচা করে থাকি। গরুগুলো সাধারণত মনে করেন আমাদের ন্যাচারালি প্রাকৃতিক ঘাস, তারপরে কুড়ো, ভুসি, খোল, বিশালি, সাধারণত আমরা দেশি খাবারই ব্যবহার। এদেরকে আমরা সাধারণত ফিড ব্যবহার করি না, বা গরু মোটা তাজাকরণের ইঞ্জেকশন আমরা ইউজ করি না, যার কারণে আমাদের এই পূরবী এগ্রো ফার্মের গরুগুলোর বিশাল একটা চাহিদা আছে মার্কেটে।
আমাদের এখানে খুদের যাও খাওয়ায় বিভিন্ন রকমের পালিশ, আপনার যে গমের ভুসি, তারপরে সয়াবিন খৈল, তারপরে ভুট্টা, এসব মিক্সার করে দানাদার খাবার বানায়। এবার খুদের যাও বানায় এবং ঘাস চাষ করি, সেই ঘাস খাওয়ায়। তারপরে মনে করেন ফিটমিট এসব কিছু আমাদের এখানে চলে না, এমনি দেশি খাবারই সব চলে যায়। ফিটমিট এগুলোই আমাদের এখানে চলে না।